দুনিয়ায় চলার পথ, আখেরাতে মুক্তির পথ, জান্নাত জাহান্নাম, মানুষের জীবনের সকল বিষয়াদি, এর ভেতরে কিছু কিছু কথা বলা, শোনা, জানার যে মাবুদ সুযোগ করে দিচ্ছেন, সেই মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব নেতা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি তামাম পৃথিবীর একজন শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ রাজনীতিবিদ, তিনি একজন শ্রেষ্ঠ ইমাম। শুধু কি তাই, তিনি একজন যুদ্ধের সেনাপতি। জোরে হলো নাকি আমার? শুধু কি তাই, তিনি যে জায়গা দিয়ে হেঁটে হেঁটে মসজিদের মিম্বরে খুতবা দিতে যেতেন, নিজের হুজরাখানার থেকে মাত্র 32 ফিট জায়গা, এই জায়গাকে আল্লাহ তাআলা রিয়াজুল জান্নাহ হিসেবে ঘোষণা করেছেন। শুধু কি তাই, উনি ছিলেন তামাম পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। সেই রসুলের প্রতি আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া, সহকারী অধ্যক্ষ মোহাম্মদপুর আমিনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি জনাব জাকারিয়া হোসাইন খতিব, রঘুনাথপুর জামে মসজিদ। প্রধান অতিথি বিশিষ্ট সেবক, জনগণের ভীতির উচ্ছেদকারী, জনগণের অন্তরে যে ভীতি হয়, ভয় হয়, এই ভয় উচ্ছেদকারী, জোরে কোন আল্লাহু আকবার। তিনি হলেন জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব, পুলিশ সুপার, জয়পুরহাট। আল্লাহ ভাইজানকে মৃত্যু পর্যন্ত কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন, বলুন আমিন।
আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ ফজলুর রহমান সাইদ ভাই, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখা এবং আগামী সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কা নিয়ে যিনি মনোনয়ন পেয়েছেন তিনি হলেন জনাব মোহাম্মদ ফজলুর রহমান সাইদ ভাই। বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ ছিলেন মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ আজাদি, আর এক মেহমান ছিলেন হযরত মাওলানা মোহাম্মদ মইনুল ইসলাম, আর একজন আপনাদের কোলের সন্তান জনাব মোহাম্মদ মুনতাসুর রহমান ফাহিম জয়পুরহাট সহ বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে বসা প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীবৃন্দ, ডিজিএফআই, ডিএসবি, এনএসআই, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক কর্মচারী কর্মকর্তাবৃন্দ, ব্যবসায়ী ভাইয়েরা, মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের বুলবুল টিম আয়োজক বৃন্দ ভাইয়েরা, সাথে সাথে এই মাহফিলে প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কথা বলবো দুটা বিষয় নিয়ে। কয়টা বিষয়? দুটো। কথা অনেক আছে, অনেক কথা আমরা বলেছি, কিন্তু বিষয় হবে দুটা। কোরআন নাযিলের বিষয়বস্তু দুটা, মানব সৃষ্টির বিষয়বস্তু দুটা, নবী প্রেরণের বিষয়বস্তু হলো দুটা। এই দুটা দিয়া পৃথিবী সৃষ্টি, এই দুটা দিয়া কোরআন নাযিল করা হয়েছে। আমি শুরুতেই বলছি, একটু আর 10 মিনিট থাকেন স্যার, তাহলে আপনার উপকার হবে স্যার। না না স্যার, উপকার হবে স্যার, আর থাকে ওনাদের কন তোমরা ডিউটি ভালো করে দাও নাকি?
আসলে আল্লাহ কি পরিকল্পনা, আদম আলাইহিস সালামকে যখন বানান নাই তখন এই পৃথিবীতে ছিল দুটা জাতি, এক নম্বর হলো ফেরেশতা আর একটা হলো জিন। আল্লাহ তাআলা তামাম ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। একবারে জানা কথা। তখন মানুষ নাই, আদম আলাইহিস সালাম নাই, কেউ নাই। ফেরেশতার সামনে বললেন, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। আল্লাহ মতামত চাননি, আল্লাহ ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন আমি সৃষ্টি করতে চাচ্ছি। তখনই ফেরেশতারা বলেছিল, আল্লাহ ইউফসিদু ফিহা, এরা তো ফাসাদ করবে, রক্তপাত করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, মারামারি করবে, এরা দুনিয়াতে অশান্তি সৃষ্টি করবে, এই জাতিকে সৃষ্টি করা যাবে না, সৃষ্টি করা হবে না। তখন আল্লাহ কি বলেছিলেন? কালুওয়ালা, আরে ওয়াজ শোনার মানুষ। তখন আল্লাহ বলেছিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। কি বলেছিলেন? যে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা বললেন যে আমি যখন বলেছিলাম আমি খলিফা সৃষ্টি করতে চাই, ফেরেশতা তার প্রতি উত্তরে কি বলবে এটা আমার আগেই জানা ছিল। কি জানা ছিল না? হ্যাঁ, জানা ছিল যে তোমরা যে রক্তপাত, মারামারি, দাঙ্গা হাঙ্গা, জেনা, ব্যভিচার, চুরি, ছিনতাই, হাইজাক, রাহাজানি, সিন্ডিকেট, দুর্নাম, যত অন্যায় আছে তোমরা যে করবে, ফেরেশতা তোমরা তো বললে যে মানুষ এইগুলি করবে, কিন্তু আমি খলিফা সৃষ্টি করব, আমি তাদেরকে কিতাব দিয়া খেলাফত দেব। ওই আইন যদি জমিনে কায়েম করতে পারে, মারামারি হবে না, দাঙ্গা হবে না, চুরি হবে না, জেনা হবে না, দুর্নীতি হবে না, ঘুষ থাকবে না, অশান্তি সমাজে থাকবে না। আপনি আজকে বসে আছেন এখানে, কালকে সকালবেলা কে কে জমির বিষ দিবেন, ধানের উপর স্প্রে করবেন, এটা কি আল্লাহ জানে না? এই ধরে কোন জানে না? তাহলে ফেরেশতারা ওই কথা কি আল্লাহ জানতেন না? তাহলে সেই জন্য আল্লাহ বললেন আমি খলিফা বানাবো পৃথিবীতে, তাদেরকে খেলাফত দেব কিতাব দিয়ে। তাহলে মূলত আল্লাহর প্রথম পরিকল্পনা, রাজত্ব ছাড়া, খেলাফত ছাড়া পৃথিবীতে মানুষ কন্ট্রোল করা সম্ভব নয়।
প্রথম পরিকল্পনা খেলাফত, রাজত্ব। আর এই রাজত্বর কথা মৌলবীরা বললি মৌলবীকে গলা চাপে ধরে। হ্যাঁ, কথা বল। রাজত্ব এটা আল্লাহর বক্তব্য, আল্লাহ রাজত্বের বক্তব্য দিলেন, সেই বক্তব্য সাইদি দিল, জামাত ইসলামের নেতারা দিল, বক্তারা দিল। আমাদের গলা চেপে ধরা হয়েছে 17 বছর। চেপে ধরে ফাঁসি দিয়ে খুন করে গুম করে চাপিয়ে দিয়ে রেখে পারছে। আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওই কাফেরদের সিদ্ধান্ত, অবিশ্বাসীদের সিদ্ধান্ত, আমি আল্লাহ আমার নূরকে, আমার কোরআনকে, আমার বিধানকে পৃথিবীতে ফুৎকার দিয়া নির্বাপিত করতে চাই, কিন্তু আমার সিদ্ধান্ত এই নূর পৃথিবীতে আমি বিস্তার করেই ছাড়ব। আল্লাহু আকবার। তাহলে প্রথম পরিকল্পনা আল্লাহর কি? খেলাফত। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বরের উপরে 104খানা কিতাব নাযিল করলেন। তারই ভেতর প্রধান কয়খানা? তারই মধ্যে আবার প্রধান কোনটা? কোরআন। এই কোরআন নাযিল করলেন সবচেয়ে দামি নবীর উপর। এখন এই নবীকে কি কোরআন দিয়ে আল্লাহ খেলাফত দিলেন? করে বল সুবহানাল্লাহ। খেলাফত আল্লাহ বলছেন,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
এই আয়াত দিয়ে নবী খেলাফত দিয়েছে, সুবহানাল্লাহ। কারণ খেলাফত ছাড়া পৃথিবীতে মানুষ বাস করতে পারবে? আল্লাহ খেলাফত দিয়ে বললেন, হে রসুল, আমি সেই সত্তা, আমি তার রসুলকে সত্য হেদায়েত দিয়া জীবন ব্যবস্থা দিয়ে প্রেরণ করেছি। আপনি পৃথিবীতে গিয়া মানুষের তৈরি করা আইন উৎখাত করে দিয়ে আমার আইন বিজয় করবেন। 23 বছর নবুয়তি জীবনে মদিনা রাষ্ট্রে উনি ইসলাম বিজয় করেছিলেন, নিজে প্রেসিডেন্টই করেছেন। সরকার রসুল নিজে সরকার মদিনার রাষ্ট্রে। তাকে বাংলাদেশের মধ্যে এক মালুই, বাংলাদেশের মালুই না, বাংলাদেশের যে রাজত্ব চলে চকিদারের গরমে বাড়ির ঘুমান যায় না। হ্যাঁ কি রে, একটা মেম্বার মনে হয় মন্ত্রীর থেকে দাম বেশি। কোন দিকে তো এখন রাজত্ব যদি আল্লাহর থাকতো, ইমানদার বুক খুলে কোরআনের কথা বলতে পারতাম। আল্লাহর পরিকল্পনা সবচেয়ে প্রথম রাজত্ব কায়েম থাকবে আমার। আয়াত আসতে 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 কোরআন শরীফের মাঝখানে একটা আয়াত দিয়েছেন আল্লাহ, কি?
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি ইবাদতের জন্য। ইবাদতের প্রকারভেদ কি? প্রত্যেকটা মসজিদের কমিটির মাধ্যমে যদি ইবাদতের তালিকা প্রকাশ করা হতো তাহলে মানুষ ইবাদত বুঝত। কিন্তু খুতবাতে কিছু ইবাদতের এক নম্বর জিনিস তেলাওয়াত করা হয়, প্রতি শুক্রবারে ইবাদতের এক নম্বর জিনিস তেলাওয়াত করা হয়, কিন্তু ওর অর্থ আলিমরা ঠিক মতো বুঝাতে পারি না, আলিমদেরকে ওই কথা ঠিক মতো বলতে দেওয়া হয় নাই। ইবাদতের অনেক প্রকার আছে। তাহলে মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো এক নম্বর খেলাফত, দুই নম্বর হলো ইবাদত। খেলাফত ছাড়া ইবাদত অচল, আর ইবাদত ছাড়া খেলাফত অচল। ভাই, আপনার নাঙ্গল চেনেন? নাঙ্গল স্যার, আপনি নাঙ্গল দেখেছেন কোনদিন? এই যে গরু দিয়ে হাল বায় মানুষের, নাঙ্গল বানতে লাগে কাঠের গাদা, ইস, তারপরে লাগে ইস্টার, দোগর, আমরা, মুটো, জোয়াল, একটা ফাল, একটা পাশি। কোন মিস্ত্রি যদি নাঙ্গল বানতে আসে, আপনি যদি বেশি ব্রেন আলা হন, যদি বলেন ভাই তুমি নাঙ্গল বানবে ঠিক, কিন্তু ফাল আমি দেব না, কাঠ দিয়ে হাল ববো, ওই মিস্ত্রি তখন বলবে যে আমি মিস্ত্রি করি 60 বছর হলে আমি যা জানি তুমি তা, কারণ ফাল ছাড়া নাঙ্গল অচল। কি ভাই কথা বলেন নাকি আপনারা? ফাল ছাড়া নাঙ্গল অচল, আর নাঙ্গল ছাড়া ফাল অচল। ফালের সাথে যেরকম নাঙ্গলের সম্পর্ক, নাঙ্গলের সাথে যেরকম ফালের সম্পর্ক, খেলাফতের সাথে এবাদতের সেই সম্পর্ক। এবাদত আছে, আল্লাহর খেলাফত নাই। কিয়ামত পর্যন্ত ইবাদত করবেন, একটা ইবাদত করে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কারণ ইসলাম হলো জীবন ব্যবস্থা, এই খেলাফত দরকার। আল্লাহ বলেছেন, আল্লাহর দেওয়া খেলাফতের বিরোধিতা করে 22 ফুটের জুব্বা, 14 হাতের রুমাল, 12 হাত দাড়ি, 1400 বার হজ করেছে। আল্লাহ বলছেন,
ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহর কথার এত ওয়ারেন্টি গ্যারান্টি, এটা বলেও শেষ করা যাবে না। আমাদের দেশে সিএনজি দিয়ে গত 2 বছর আগে থেকে কারেন্টের বল বেশি, 100 টাকা দিয়ে একটা কিনলে তার সাথে আরেকটা ফ্রি, একটার দাম 100, তাই যদি কেউ কিনে আর একটা ফ্রি। এই দুই বল এক ঘরের মধ্যে জ্বালালে তাও যাই ভাত খায়, টিকটিকির ডিম খায়, মানে আলোই নাই। কথা বলে না। আর 380 টাকা দিয়া 280 টাকা দিয়ে একটা গ্যারান্টি ওয়ারেন্টি আলা বল কিনেন, একটা জ্বালালে ঘরের জানলা দিয়ে আলো পাকারি দেওয়া যায়। যে মানব রচিত আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি বিহীন। আবার আওয়াজ ধরে হলো কেন? মানব রচিত আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি বিহীন, আর আল্লাহর আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। আমার আল্লাহ বলছেন, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো, তারই আন্ডারে যদি সন্তুষ্ট চিত্তে ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহ একটা ইবাদত কবুল করিব না। তাহলে আমার মিছে অজু করে মানে পরিশ্রম করে লাভ কি? হজ করে উমরা করে লাভ কি? এই দাড়ি মেহেন্দি দিয়ে মাথার টুপি দিয়ে লাভ কি? আগে আপনাকে মানব রচিত আইনের বিপক্ষে যেতে হবে। আচ্ছা বলুন যে দাড়ি এই টুপি মাথার দেওয়া কি, দাঁড়িয়ে রাখা কি? আচ্ছা গত শুক্রবারে যে ইমাম দাঁড়িয়ে টুপি দিয়ে নামাজ পড়েছেন আমাদের মসজিদে, পরের শুক্রবার যদি ওই ইমাম দাড়িটা কামে টুপিটা বাড়ি থুয়ে যদি ওই জায়গার দাঁড়া, ওই মসজিদের মধ্যে জামাতের লোক, তবলিগের লোক, বিশ্বাসের জাকের, আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, জাসদের লোক, সব মুসল্লি, সবাই যদি আসে দেখে ইমামের মুখে দাড়ি নেই, মাথার টুপি নাই, তাহলে সব এক হয়ে ওই ইমামক কি তাড়ানোর ব্যবস্থা করবেন না? তুই ওই শুক্রবার নামাজ পড়ল টুপি দিয়ে দাড়ি দিয়ে, তোরা দাড়ি খো বাড়া, কথা বলেন ঠিক কিনা? বাড়া। তাহলে সুন্নত কাটে ফেলে দেওয়ার কারণে, টুপি খোলার কারণে একটা লোক নামাজ পড়ে না। কি হুজুর কথা বলে না? এই সুন্নত হলো দাড়ি আর টুপি। কিন্তু আমার আল্লাহ বলছেন কি জানেন?
ফামান ইয়াকফুর বিত্তাগুত, ওয়া ইউমিন বিল্লাহ। ও মানুষ সকল, আগে তাগুতকে অস্বীকার করো, তারপরে তোমরা ঈমান আনো।
কার কথা? তাহলে তাগুতকে অস্বীকার করা ফরজ, আর দাঁড়িয়ে রাখা টুপি দেওয়া সুন্নত। তুই সুন্নত কাটলি হরতাল করিস, কথা বলে রে। এ ভাই আপনার কথা বলেন না, ঠাকুর খাচ্ছেন নাকি? আমি কি আমার কথা করছি না আল্লাহর কথা করছি? বেশি রাজনীতি শিখেছেন আপনারা, আমাকে আবার রাজনীতি শিখাবে চান
নাকি ডিম দিলে দুধ বাড়ায়, তারা রাজনীতির মাস্টারি শিখায় আমাদেরকে।
আল্লাহ বলেছেন আগে তাগুতকে অস্বীকার করা ফরজ। মানুষের আইন কলজার মধ্যে পকেটের মধ্যে লিয়া ওই 12 হাত টুপি 14 হাত রুমাল দিয়ে করছে আল্লাহু আকবার। তোর বাটাম যদি না ফাটায় কবরের মধ্যে আমি জীবনে ওয়াজ করবো না। হাজলামি এই কথাগুলো আমরা 54 বছর আমাদেরকে বলতে দেয় না। যাই ক্ষমতা গেছে পল্লী বিদ্যুতের কোম্পানির মতো ইউক্যালিপটাসের গাছের যেরকম মাথা কাটে, আমাকে সব সরকার মাথা কেটেছে। আমার দেশের মানুষের ট্যাক্সের বেতন খায়া, আমার দেশের মানুষের সব কিছু খায়া জনগণ ইসলামের কথা বলে, তাদেরকে গলা চেপে ধরা হয়েছে। একটা 35 দিন 16টা মামলা নিয়ে ঘুরেছি মানা, সাতবারে আমার ধরবে যাচ্ছে এক গাড়ি পুলিশ। আমি দিক বিদিক না পায়া স্ত্রী বললাম যে কি করা যায়, 16 বার জেলে তুলেছি, আবার এইবার যদি ঢুকি তাতে আমার বিপদ। আমি ছাদের উপর থেকে লাফ দিই। আমাকে বললি যে না, যদি লাফ দেন পা ভাঙ্গে দিবি, না পুলিশ যদি গুলি করে পা কাটা লাগবে, অতএব আপনি বাড়ান না, ধরা দেওয়াই লাগবে। আরেকবারকার মতো 40 দিন 30 দিন খাইতে আবার বার করে আনবো, অসুবিধা কি? তখন আমি ছেলে পেলেকে বললাম না, ওই স্ত্রীকেও বললাম না, আমি আমার গরু আছে 6-7টা পাকা করার গড়া, আমি একা একা অন্ধকারের মধ্যে গরুর গোলের মধ্যে গড়ার মধ্যে শুয়ে পড়ছি, কিন্তু গরু খালি আমার দিকে ফুসফুস করে। তখন ওই দুই হাত দিয়ে শুয়ে থাকা অবস্থায় গরুর চল লাড়ে দিচ্ছি, গরু বুঝতে পারছি এটা তো আমার তো মালিক, এটা তো আমার মালিক। তখন আমি আল্লাহর কাছে শুকরিয়া করছি, আল্লাহ যে অবস্থা, যদি তুমি গরুর জবান দিতে তাহলে এই গরু ডাক দিয়ে বলে উনি অফিসার স্যার এলে এটি আছে।
কারণ ওই সময় গরু আওয়ামী লীগ করেছে।
হ্যাঁ, কথা বল না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। আমরা বীরের জাত, কোরআনের পক্ষে কথা বলা যায় না। আজকে দেশে অমুসলিমেরা তাদের ধর্মের পক্ষে কথা বলে, এই কথা বলে না, ধর্মের পক্ষে কথা বলে। অমুসলিমের পূজা হয়, পার্বণ হয়, সরকার চাউল দেয়, টাকা দেয়। আবার এইবার যে পূজা হলো, আমি দেখলাম আনসার ভিডিপি ওনাদের দেবতাকে যখন ঘাড়ত করে নিয়ে যায় বিকালবেলা, আনসার পুলিশ দুই দিক দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, রিসিপশন করতে যাচ্ছে। আমি তখন বললাম, আল্লাহ কি তুমি পরিবেশ দিয়ে দিয়েছ, তাদের এবাদত করার জন্য, তাদের ধর্ম মানার জন্য সরকার কত সুযোগ দিচ্ছে। এই সুযোগ কি এইবারই খালি? কত যত সরকার কাছে সব দিচ্ছে। ওদের এবাদতের জন্য কত মুসলমানেরা সহযোগিতা করে। আর মুসলমানের দেশে 87% মুসলমান, সেই দেশে কোরআনের মাহফিল করতে গেলে ডিসি এসপি ওসির কাছে অনুমতি যদি নেয়, তাও নেতার চাপে ওসি কয় না আমরা পারবো না। যে শেষ করে দিয়েছে আমাকে। এই কথা বলে না। আমরা সব আইন দেখেছি, তাগুতকে অস্বীকার করতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, পাঁচবিবির মুসলিম, শালপাড়ার মুসলিম, রঘুনাথপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আজকে কত শান্তি পাচ্ছি। এনাদের মতো লোক যদি কোরআনের বক্তৃতা 100 বছর আগে থেকে শুনতো, তাহলে এই দেশের পরিস্থিতি এরকম হতো। এই বক্তৃতাগুলো আমাদের বলতে দেয়নি, ওনাদেরকে শুনতে দেয়নি, যার কারণে বায়তুল মোকাররমের ইমাম পালাচ্ছে।
হচ্ছে। এই যে খুতবা আপনারা পড়েন না, খুতবাতুল হাকাম প্রতি শুক্রবারে জয়পুরহাটের সবচেয়ে বড় মসজিদ যেটা, সেখানে এই স্যার নামাজ পড়ে। আমার এই ডিএসবি ভাইরা আপনারা নামাজ পড়েন না? ওখানে দেখবেন সানি খুতবার মারাত্মক একটা হাদিস প্রতিদিন বাংলাদেশে একবার করে পড়া হয়, শুক্রবারে একবার পড়ে, মাসে 52 বার, 54 বছরে 2 কোটি 8 লক্ষ বার এই হাদিস পড়া হয়, কিন্তু জাতির কোনো কল্যাণ সমাজে কায়েম হয় না। হাদিসটা শোনেন, আল্লাহ বলেছেন প্রথম খেলাফত, পরে বলেছেন এবাদত। আল্লাহ রসুল যে হাদিসটা খুতবার ভেতরে বলেছেন, এই হাদিসটা যদি বাংলাদেশের সকল মসজিদ কমিটি, মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, নেতৃস্থানীয় লোকেরা যদি বুঝতেন, আল্লাহর ইজ্জতের কসম, বাংলাদেশে ইসলামের কাজ করার কারণে কারোর পক্ষে মামলা দেওয়া হতো না। আল্লাহর নবী বলেছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই হাদিস পড়া হয় কি হয় না? প্রতিদিন শুক্রবারে পড়ে, কিন্তু মুসল্লি বুঝার হয় না। এত বড় রাজনীতি পৃথিবীর নাই, সবচেয়ে বড় রাজনীতি মসজিদে আরবিতে তেলাওয়াত হয়। সেই জন্য যেগুলা ইমাম ওই আরবির মানে বলে না, তারা হয় আল্লাহর ওলি আর মুত্তাকি। আর আমরা যারা জামাত ইসলামী করি, বক্তৃতা করি, বাংলা বলি, আমরা হচ্ছি রাজাকার আর জঙ্গি। আমাকে ধরে নিয়ে দেয়, পরের দিন পেপারত দেখে যে গোপন তথ্যের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার কাছে গ্রেপ্তারের সময় ককটেল বানানোর সরঞ্জামাদি আর জিহাদি বই পাওয়া গেছে। তুমি কোরআন পড়ো, জানো, এই পুরো কোরআনটায় 650 জায়গা জিহাদের কথা আছে, রাজনীতির কথা আছে। আমরা কোরআন এর বাইরে একটি কথাও বলি না। আমরা চাচ্ছি জাতিকে জান্নাতে নিয়ে যেতে, কিন্তু জাতি বকরি টানাতেছে। বকরি যদি আপনি ছাগলক যদি পানির ওইপার নিয়ে যাবার চান, তাহলে আপনি দেখবেন চারটা ছাগল যদি থাকে, ওর সামনের 8টা পা দিয়া এইভাবে মারে দেয়। আপনি যাচ্ছেন ঘাস খেয়ে যাবেন, আর ছাগল করছে তুমি আমাকে মারে ফেল দিবে, ওই পাঁচ মুখে টানলে টানতে টানতে গারস্থ দড়ি সিরা পাশে পড়ে যায়। আমাকে দেশের অবস্থা হয়ে গেছে তাই। ভাই কথা কোন টাকা। হ্যাঁ, স্যার বললেন জ্ঞান অর্জন করা দরকার, আমি কিছু প্রফর্মা দেব। এই বাংলাদেশ আজই যদি দিন কায়েম হয়, বাংলাদেশ ভালো হবে না। 20 বছর টাইম দিতে হবে আমাদেরকে। কয় বছর?
আজকে যে ছাত্র 6 বছর বয়স, এ যখন প্রাইমারিতে যাবে, প্রাইমারি 5 ক্লাসে 5 পর্যন্ত তাকে আমপারা, কায়দা, সুন্নাত, ওয়াজিব, নামাজ, আল্লাহর দিন, আল্লাহ আছে, কালেমা, তাওহীদ বুঝানোর জন্য 5 বছর পড়ার লাগবে, সিলেবাস দেয়া। হাই স্কুলে দুটো তার চেয়ে একটু উচ্চতরের সিলেবাস দিতে হবে। তারপরে এই 5 5 10 গেল ম্যাট্রিক পাস, 2 বছর ইন্টারে, তার চেয়ে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, রসুলের বাস্তব জীবন দেওয়া হলো। তারপরে যখন এই 12 বছর পর অনার্সে ভর্তি হলো, 4 বছর একটা ডাইরেক্ট পলিটিক্যাল সায়েন্স, রসুলের জীবন আদর্শ, উমার ফারুকের রাজত্বকাল, কোরআন এবং হাদিসের যুদ্ধ, জিহাদ, অনিসলামী কার্যকলাপ আর ইসলামী কার্যকলাপের সুফল আর কুফল, এইগুলি বলার পরে যখন 4 বছর পড়লো, তাহলে 12 আর 4 কত হলো? এরপরে 2 বছর এমএ পাস করলেন, পিএইচডি করলেন, করার পর এই ছাত্র সরকার বেতন দিয়া মেডিকেলে পাস করলে যেরকম ইন্টার্নি করায় না, এই এমএ পাসের ছাত্রকে আবার সরকার বেতন দিয়ে ইন্টার্নি করার লাগবে। তুই কি পড়লু সেটা আগে ভালো করে কর। এই ইন্টার্নি করার পর একটা এমএ পাসের ছাত্র বাংলাদেশে জিব্রাইল ফেরেশতার চেয়ে উন্নত হবে। কিন্তু বাংলাদেশে যে সিলেবাস আছে, এই সিলেবাস দিয়ে মানুষ জ্ঞানী হবে না। এরই মধ্যে থেকে এত অত্যাচার, নির্যাতন, দমন, পীড়ন, এরপরও ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা পায়খানার মধ্যে গামছা পরে তারা নামাজ পড়েছে। তারা যেভাবে চরিত্র গঠন করে এই কলুষিত সমাজের মাঝখান থেকে তৈরি হয়ে এমন আদর্শ দেখাচ্ছে যে বাংলাদেশের 5টা ভার্সিটির একবারে প্যালান্টিক। কথা বলে কেন? গতকালকে আমার নন্দীগ্রাম থানা একটা মাদ্রাসার, ফাজিল মাদ্রাসার কমিটির ভোট হবে। আজকে আমি শিক্ষা অফিসারের কাছে গেছি সকালবেলা, আর একটা হাই স্কুলে গন্ডগোল হচ্ছে, ওরা একতরফা 4টে সিট নিবে। আমরা বলেছি তোমরা দুটা নাও, আমাদের দুটা দাও, কোনো ভোট হবে না। শিক্ষা অফিসার বলেছেন, হুজুর ভোট হয়।